ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে তো বেশ মাছ দেখছি।
হ্যাঁ হ্যাঁ আছে।
এখানে দেখি কি মাছ ভাই? এই কালো
এটা ব্ল্যাক মোর।
ব্ল্যাক মোরের বাচ্চা বেবি না?
হ্যাঁ, ওই এক দেড় ইঞ্চি সাইজ।
কত যাচ্ছেন? এক দেড় ইঞ্চি সাইজ।
হ্যাঁ,
কত যাচ্ছে এগুলো?
ওটা ষাট টাকা জোড়া।
ষাট টাকা করে জোড়া।
জোড়া।
এই পাশে গোল্ড ফিশ ছোটা কত ইঞ্চি?
এটা গোল্ড ফিশ, ছোটোটা আর কি। হ্যাঁ, ওটা আপনার একশো টাকা পেয়ার।
একশো পেয়ার। কত ইঞ্চি?
হ্যাঁ, তারপরে ওটা দুই ইঞ্চি।
এটা কত ইঞ্চি? এই পাশে টেট্রা দেখছি বিভিন্ন কালারের, সবুজ আছে, হলুদ, সবুজ হলুদ আর অ্যালবিনো সব আশি টাকা জোড়া।
হ্যাঁ, টেট্রা আছে, ওগুলো আশি টাকা জোড়া।
এই পাশেও গোল্ডফিশ
হ্যাঁ, ওটা গোল্ড ফিশ আছে মাঝারি সাইজ, ওটা আড়াই থেকে তিন ইঞ্চি সাইজ, ওটা দেড়শো টাকা জোড়া।
কত ইঞ্চি এগুলো? কত যাচ্ছে? দেড়শো। এই পাশে বাটারফ্লাই দেখছি
হ্যাঁ, এটা বাটারফ্লাই বড় সাইজের, এটা তিনশো টাকা পেয়ার।
তিনশো টাকা করে পেয়ার।
হ্যাঁ,
এই পাশে
ওটা কমেট।
কমে কমে কত যাচ্ছে?
হ্যাঁ, ওটা দেড়শো টাকা পেয়ার।
দেড়শো টাকা করে পেয়ার।
হ্যাঁ, ও সাড়ে তিন ইঞ্চি চার ইঞ্চি।
কত ইঞ্চি এগুলো? সাড়ে তিন ইঞ্চি চার ইঞ্চি।
হুম,
এই পাশে কিছু মাছ দেখছি
হ্যাঁ, ওর ভিতরে বিভিন্ন রকম মাছ আছে আর কি ব্রিডিং এর জন্য।
ব্রিডিং এর জন্য না? এই প্লান্টের পট কত হয়ে যাচ্ছে?
আর ফ্ল্যাটের টপ হলো চল্লিশ টাকা টপ।
চল্লিশ টাকা করে।
হ্যাঁ
এই পাশে বড় গোলফিশ দেখছি
হ্যাঁ, ওটা হলো বড় সাইজেরটা, এটা হচ্ছে তিনশো টাকা পেয়ার।
কত যাচ্ছে? আর দুই পিস বাটারফ্লাই এগুলো
না, দুই পিস আছে কমেট, ওটাও বড় সাইজের।
টমেটো বড় সাইজ কত ইঞ্চি এগুলো?
হ্যাঁ, ওটাও ওটাও আপনার তিনশো টাকা পেয়ার।
কত ইঞ্চি এগুলো হবে?
ওগুলো পাঁচ পাঁচ ইঞ্চি হবে।
আর এই গোলফিশগুলো
গোল্ডফিশ চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি।
এই গোলফিশ কত যাচ্ছে?
গোল্ডফিশও তিনশো টাকা পেয়ার।
তিনশো টাকা করে পেয়ার।
হ্যাঁ,
এই পাশে পেয়ারটা দেখছি,
টেট্রা আছে, টেট্রাটা একশো টাকা পেয়ার।
পেয়ারটা কত যাচ্ছে?
আর অ্যাঞ্জেল ছোটোটা ষাট টাকা, বড়টা আশি টাকা।
টোটাল ষাট টাকা, বড়টা আশি টাকা।
হ্যাঁ,
এই পাশে দেখছি
ওটা আছে বাটারফ্লাই কই কাপ আছে, আর বাটারফ্লাই আছে।
ওইটা কত ইঞ্চি এগুলো?
কই কাপগুলো ওই তিন ইঞ্চি মতো।
তিন ইঞ্চি মতো।
হ্যাঁ, বাটারফ্লাইও সাড়ে তিন ইঞ্চি চার ইঞ্চি।
আর বাটারফ্লাই কত যাচ্ছে এগুলো?
ওগুলো আপনার দেড়শো টাকা পেয়ার, আর ওটা আশি টাকা পেয়ার।
এছাড়া মানে বেটা পিস দেখছি,
হ্যাঁ, বেটা আছে, বেটা বড়টা আড়াইশো টাকা পিস, ছোটটা দেড়শো টাকা পিস।
বেটা কত করে যাচ্ছে? বড়টা আড়াইশো টাকা পিস আর ছোটটা দেড়শো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, শ্রিম্প বেবি আছে, তারপর রেড শ্রিম্পের আপনার ব্রুড আছে, ব্রুডগুলো আছে ষাট টাকা পেয়ার, আর বেবি চল্লিশ টাকা বিশ টাকা যে যেমন নেয়।
এখানে স্ট্রিম দেখছি চল্লিশ টাকা বিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, প্ল্যান্ট আছে ওগুলো জঙ্গল ভেল, ওগুলো স্টিম দশ টাকা।
বা এখানে প্লান্ট দেখছি ভাই, জঙ্গল কত যাচ্ছেন? দশ টাকা। এখানে লাইট ফুড দেখছি
হ্যাঁ, লাইফ ফুড পোকা আছে, ওগুলো পরিমাণ মতো আর কি, বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা।
কত যাচ্ছেন এগুলো? যদি কেউ কেজি হিসাবে নেয়, যদি কেউ কেজি হয় নাই?
হ্যাঁ, কেজি হিসেবে নিলে আপনার চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। এখানে টুয়েন্টি বাল্ব দেখছি।
হ্যাঁ, এখানে গ্রিন বাল্ব আছে, টাইগার বাল্ব আছে।
টাইগার বাল্ব কত যাচ্ছে?
টাইগার বাল্ব আশি টাকা জোড়া, গ্রিন বাল্ব দেড়শো টাকা জোড়া, আর গোলামি আছে একশো টাকা জোড়া।
আর এই গ্রিন বাল্ব আর গোলামে একশো টাকা,
হ্যাঁ, রেড আই আছে একশো টাকা জোড়া।
এটা একশো টাকা জোড়া। আর প্যারোট দেখছি
হুম, প্যারোট আছে, ফুলার প্যারোট আছে, ব্রিড পেয়ার, ওটা দুশো টাকা পেয়ার।
দুশো টাকা জোড়া। এই যে বড় একটা মাছ দেখছি
হ্যাঁ, আর ওটা আছে টুইন ফিন বাল্ব।
কত যাচ্ছে?
হ্যাঁ, ওটা একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া।
হুম, চায়না সাগার।
এরপরে চাইনিজ টাকা দেখছি, কত যাচ্ছে এগুলো?
হ্যাঁ, চায়না সাগার হলো আপনার আশি টাকা জোড়া।
আর টাকি মাছ
টাকি মাছ বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
এই পাশে কিছু মরি দেখছি,
হ্যাঁ, এগুলো চল্লিশ টাকা পেয়ার। ব্ল্যাক আছে আর হোয়াইট আছে আর অরেঞ্জ কালার আছে।
ব্ল্যাক আর হোয়াইট অরেঞ্জ কালার আছে।
হ্যাঁ, হুম,
এই শ্রিম দেখছি এখানে,
হ্যাঁ, এখানে রেড শ্রিম্পের ব্রুড আছে, বেবি আছে।
ব্লু আর বেবি আছে।
হ্যাঁ, ব্রুড গুলো ষাট টাকা পেয়ার।
বেবি
বেবি ও বেবি বিক্রি নাই আপাতত।
বিক্রি না। এখানে প্যারট দেখছি, প্যারটের পড়া কত যাচ্ছেন?
হ্যাঁ, ফুলার প্যারট আছে। ফুলার প্যারট ছোটটা হলো আশি টাকা পেয়ার, বড়টা একশো বিশ টাকা পেয়ার।
ছোটটা আশি টাকা, বড়টা একশো বিশ টাকা।
হ্যাঁ, আর আছে ওখানে আছে ব্ল্যাক আছে আর হোয়াইট আছে মলি, ওগুলো আছে ষাট টাকা পেয়ার।
ব্ল্যাক আছে, হোয়াইট ষাট টাকা পেয়ার,
আর গোল্ডাস আছে, ওগুলো আছে আপনার আশি টাকা পেয়ার।
আশি টাকা। প্লাটি
ওইগুলো গোল্ডাস।
গোল্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, এক পিস প্লাটি আছে।
এটা এটা প্লাটি এক পিস। জেব্রা দেখছি
হ্যাঁ, জেব্রা আছে, ওগুলো চল্লিশ টাকা পেয়ার।
চল্লিশ টাকা করে।
হ্যাঁ, এখানে গ্রিন জেব্রা আছে, ওগুলো ষাট টাকা পেয়ার।
এই জেব্রাগুলো এই বিগ সাইজে কি মাছ?
আর বিগ সাইজের ওটা প্লাটি, প্লাটি এবং শর্ট টেলের মিক্স।
শর্ট মেয়ে বুট সাইজ দেড়শো টাকা পেয়ার।
হ্যাঁ, ব্রুট সাইজ, বড় সাইজ, ওটা দেড়শো টাকা পেয়ার। হ্যাঁ,
ঠিক আছে।
এ পাশে আছে আপনার বেলুন মলি আছে, হোয়াইট এবং ব্ল্যাক।
হোয়াইট কত, ব্ল্যাক কত?
হোয়াইট হলো একশো আশি টাকা, ব্ল্যাক হলো দেড়শো টাকা।
আরে ব্লুডিং পেয়ার হলো অন্য
হ্যাঁ, ওটা ওটা একশো বিশ টাকা পেয়ার।
অন্য এই টেট্রা, কিন্তু টেট্রাতে একটু সাইজও বড়, আপনার হলো পাক ফিনগুলোও বড়।
টেট্রা সাইজ, হ্যাঁ, ভেলগুলো বড়, ফিনগুলো বড়। হ্যাঁ,
কত হচ্ছে? দেড়শো টাকা।
দেড়শো টাকা।
বিভিন্ন জার দেখছি।
হ্যাঁ, জার আছে, এগুলো হচ্ছে বারো ইঞ্চি জার,
এই সাইজ কত কত যাচ্ছে? বারো ইঞ্চি।
বারো ইঞ্চি জার আপনার তিনশো টাকা।
তারপর
তারপর একটা দুইশো টাকা, তারপর একটা একশো বিশ টাকা।
তারপর একটা তারপরে এটা একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশে একটা মাছ দেখছি, এটা কত যাচ্ছেন?
ফ্লাওয়ার হর্ন এটা চার হাজার টাকা পিস।
চার হাজার টাকা পিস।
হ্যাঁ,
সেখানে দেখছি
এগুলো হচ্ছে আপনার ব্রুট পেয়ার, ডিম লোড পুরা। হ্যাঁ,
কি গোল্ড পিস এটা?
রেঞ্চো গোল্ড ফিশ।
রেঞ্চো গোল্ড পিস।
হ্যাঁ,
এগুলোর সাইজ কত? কত ইঞ্চি এগুলো?
সাইজ ব্রুট সাইজ, এখন এটা তো সাইজ ওইভাবে মাপা হয় নাই।
ও বুট সাইজ।
হ্যাঁ, চার ইঞ্চি প্লাস।
কত যাচ্ছেন এগুলো?
হ্যাঁ, এগুলো তো ওই দামাদামি সাপেক্ষে আর কি, মানে কত সাপেক্ষে।
এগুলোর বৈশিষ্ট্য কি? অন্য মাছের উপরে পাখা থাকে, এর উপর পাখা নাই।
হ্যাঁ, এটা হচ্ছে লেজ এবং পেট, বৈশিষ্ট্য হচ্ছে ওইটাই।
লেজ যেমন পেট, উপরে কোনো পাখা নেই।
হ্যাঁ, না, এদের পিঠটা একটা শেপ অন্যরকম।
অন্য যে কোনো মাছ দেখবেন, অন্য যে কোনো মাছের লেজ আর পা উপরে একটা পাখা থাকে পিঠের দিকে, লেজ নেই,
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা এবারে মাথায় একটু অরেন্ডা আছে।
অরেন্ডা আছে।
হ্যাঁ,
কত করে যাচ্ছেন এগুলো?
দামাদামি সাপেক্ষে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। এর এর শুনলাম আপনার কাছে এর বেবিগুলো আছে, বেবিগুলো কত যাচ্ছেন?
হ্যাঁ, বেবি আছে, বেবি যার পাশে আছে, দেখতে হবে, ওটাও আলোচনা সাপেক্ষে।
ওটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ব্ল্যাক আর গ্রিন, এই আপনার ব্লু, ব্ল্যাক আর ব্লু।
এটা সিরিম দেখছি, ব্ল্যাক অ্যান্ড ব্লু, কত যাচ্ছেন এগুলো?
ওটা ব্রুট সাইজ যেটা ডিমেলা, ওগুলো হচ্ছে আশি টাকা পেয়ার।
আশি টাকা। এখানে ইয়েলো সাইজ দেখছি, yellow big size, golden yellow.
হুম, হ্যাঁ, ইয়েলো আছে, golden yellow.
কত যাচ্ছেন এগুলো?
হ্যাঁ, এগুলো ব্রুট সাইজগুলো একশো টাকা পেয়ার।
বুট সাইজ একশো টাকা পেয়ার।
হ্যাঁ, রেঞ্চোর বেবি আর কি।
এগুলো রেঞ্চের রেঞ্চের বেবি,
হ্যাঁ, দেড় ইঞ্চি দুই ইঞ্চি সাইজ, এক ইঞ্চি সাইজ, দেড় ইঞ্চি সাইজ এরকম।
রেঞ্চের বেবি। এই পাশে,
হ্যাঁ, ওগুলো মলি প্লাটি, এগুলোর বেবি।
এই পাশে,
ওটা হচ্ছে ব্ল্যাক মাছ। আচ্ছা আইসেন ভাই,
এই পাশে,
এটা হচ্ছে প্লাটির বেবি আছে, প্লাটির ব্রুড আছে, ওগুলো হচ্ছে মিক্স গাপি আছে, এখানে হোয়াইট টক্সিডো আছে।
ওই পাশে হোয়াইট টপ ছিল, দেখা যাচ্ছে দুশো টাকা করে পেয়ার।
হ্যাঁ, দুশো টাকা পেয়ার। হ্যাঁ, এখানে ওই রেড শ্রিম্পের বেবি আছে,
কত করে?
ওগুলো ষাট টাকা পেয়ার।
ষাট টাকা করে পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, ব্রুড সাইজ।
এছাড়াও এখানে লাইট দেখছি,
হ্যাঁ, ওটা সেভেন কালার লাইট, দেড়শো টাকা পিস।
কত যাচ্ছে? দেড়শো টাকা পিস। তো এখানে দেখছি এগুলো পাইপ
পাইপ আছে, সাদা পাইপ আছে চায়না, এটা হলো বিশ টাকা গজ। আর এটা একটু ওর থেকে নর্মাল, এটা হলো আপনার হুম, এটা পনেরো টাকা গজ।
পনেরো টাকা। এছাড়াও ফিল্টার দেখছি,
হ্যাঁ, ওগুলো ফিল্টার আছে দুইশো আশি, আড়াইশো টাকা, তিনশো আশি যেটা সেটা সাড়ে তিনশো টাকা। এরপরে একশো আশি আছে, একশো আশি টাকা।
ফিল্টার দেখছি,
ট্রে ফিল্টার আছে পঞ্চাশ টাকা, বিভিন্ন রেটের আছে।
লাইট দেখছি,
কালার লাইট আছে, হোপ ফিল্টার আছে, তারপরে আপনার স্পঞ্জ ফিল্টার আছে, এরপরে সিঙ্গেল মোটর আছে, ডাবল মোটর আছে।
আর খাবারগুলো
খাবারগুলো আছে, কোটাগুলো আছে একশো টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, পাথর আছে, এগুলো ভাঙা পাথর একশো বিশ টাকা কেজি।
এসব পাথর দেখছি এখানে
আর আস্ত পাথর এটা হলো আপনার দুশো টাকা কেজি।
রেডিয়াম।
এছাড়াও এখানে কচ্ছপ আছে,
কত কত যাচ্ছেন?
বড়টা পাঁচশো টাকা, ছোটটা চারশো টাকা।
এর বয়স কত?
বড়টা ছয় মাস, ছোটটা দুই মাস।
এই পাশে তো আর অনেক ছোট এটা,
নেন নাই? হ্যাঁ
এই পাশে তো মনে হয় অনেক ছোট।
হ্যাঁ, ওই একই সাইজের প্রায়।
এখানে রেডিয়াম পাথর,
হ্যাঁ, রেডিয়াম পাথরগুলো হচ্ছে এক পিস দশ টাকা, তিন পিস বিশ টাকা।
এই গাছ,
গাছ সিঙ্গেলগুলো বিশ টাকা পিস, ডাবল একটা আছে ষাট টাকা। আর খেলনা আছে ঘর একশো টাকা, চরকা আছে আশি টাকা, কলম্যান আছে আশি টাকা, এরকম আর কি।
এটা দেখছি এখানে অ্যাকোয়ারিয়াম হোলসেল এক ফিট বাই দুই ফিট, কত যাচ্ছে না এগুলো?
এক ফিট দুই ফিট, এক ফিট দুই ফিট। হ্যাঁ, এটার সাথে গাছ, পাথর, সিঙ্গেল মোটর, ট্রে ফিল্টার, এক কালার লাইট, পাইপ সব মিলে হচ্ছে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ, আর এটা হলো আপনার নয় আঠারো সাইজ, এটার সাথে ওই সেম সব আইটেম দিয়ে এটা হচ্ছে আঠারোশো টাকা।
আর এই পাশেরটা ফুল সেট সহ। ভাইয়ের নাম, mobile নাম্বারটা,
Sultan aquarium, zero nine double six nine three six five nine zero, Khalishpur, Alamnagar, Khulna.
ভাইয়ের লোকেশনটা। পাইকারি নিলে তো কিছু কম আছে,
হ্যাঁ, পাইকারি নিলে পাইকারি রেটে রাখা যাবে।
পাইকারি নিলে কত পিস কম দিতে হবে কমপক্ষে?
ওটা সাইজ বুঝে আর কি, মাছের সাইজ বুঝে। কমপক্ষে বিশ বিশ জোড়া আছে, তারপরে কোনোটা আছে পঞ্চাশ জোড়া, কোনোটা আছে দশ জোড়া, এরকম।
ভাইয়ের লোকেশনটা আবার বলবেন,
Khalishpur, Khulna, zero nine double six nine three six five nine zero.
mobile নাম্বারটা আবার।
ওয়ালাইকুম আসসালাম।